সকলকে অবগত করিতেছি, মহামান্য ধর্মাবতার তাহার আসন গ্রহণ করিবার জন্য আদালতে প্রবেশ করিতেছেন।
ধর্মাবতার, এইবার আমি আপনার অনুমতিক্রমে এই হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী এবং অবশ্যই প্রধান সাক্ষী এই গ্রামেরই মাননীয় শ্রী রামলোচন চক্রবর্তীকে কাঠগড়ায় আসিবার জন্য অনুরোধ জানাইতেছি। May I, Your Honour?
Ramlochan Chakraborty হাজির আছেন? তারপর হাত রাখিয়া বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আজ্ঞে হুজুর, আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলি নাই। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে কমু।
তা রামলোচন বাবু, কি করা হয়? ইনি ঘি ঢালিতে ইনি একটু বিশেষ পটু।
শ্রীমতী লক্ষ্মী মজুমদার হাজির আছেন? পিতায় হাত রাখিয়া বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
মাথার ঘোমটাটা একটু তুলুন, না হলে আসামিকে চিনিবেন কি করিয়া? আনন্দ উচ্ছ্বাস সকলই ভাগ করিয়া লইত।
কমলাবতী হাজির আছেন? পিতায় হাত রাখিয়া বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলব না।
তোমার নাম কমলাবতী, তাই তো? প্রথমেই আমি ডাকিতে চাই বড় ভাই দুঃখীরাম রুইকে।
দুঃখীরাম রুই হাজির আছেন? গীতার উপর হাত রাখিয়া বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব, যা বলিব।
বলুন।
হ্যাঁ হুজুর, হ্যাঁ, আর যা বলিব সবই সত্য বলিব হুজুর।
আপনার নাম? এইবার আমি ডাকিতে চাই ছিদাম রুইকে।
ছিদাম রুই হাজির আছেন? গীতার উপর হাত রাখিয়া বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।